সুধী দর্শক, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। চেনা জানা অনুষ্ঠানে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। আমাদের দেশে জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী। পুরুষের সাথে সমান তালে যদি নারী এগিয়ে আসতে না পারে, তাহলে কিন্তু সামগ্রিকভাবে দেশের উন্নতি হবে না। এবং আরেকটা বড় কথা হচ্ছে, নারীর যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হয়, তাহলে কিন্তু পরিবারে তার কোনো ভয়েস থাকে না। সেই কথাটা আমাদের আস্তে আস্তে সবাই বুঝতে শুরু করেছেন এবং প্রচুর নারী উদ্যোক্তা এগিয়ে এসেছেন এই বন্ধ্যা সময় কাটাবার জন্যে, এবং তাদের সঙ্গে যুক্ত হয়েছেন গ্রামের অসংখ্য নারী, যারা নিজেদের ঘরে বসে বা কাছাকাছি গিয়ে হাতের কাজ করে অনেক কিছু করতে পারছেন এবং অর্থ উপার্জন করছেন। নারী যদি অর্থ উপার্জন করে, তখন পরিবারে তার একটা ভূমিকা থাকে, তার কথা শোনা হয়। সম্প্রতি পিকেএসএফ এর একটি উদ্যোক্তা সম্মেলন হয়েছিল, মেলা হয়েছিল। সেখানে একটি প্রতিষ্ঠান দুটো ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছিল। আজকে সেই প্রতিষ্ঠানের পরিচালককে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের স্টুডিওতে। আমাদের আজকের অতিথি জুয়েনা ফেরদৌস মিতুল, পরিচালক আহ্লাদ, রংপুর। মিতুল, তোমাকে আন্তরিক স্বাগত জানাই আমাদের স্টুডিওতে। প্রথমে জিজ্ঞেস করি যে কিভাবে তুমি এই উদ্যোক্তা হলে, নারী উদ্যোক্তা?
যে কোনো একটা উদ্যোগ নেয়া নেয়ার জন্য যে একটা অসম্ভব সাহস বা শক্তির জায়গা, সেটা তো শুরুতে আমাকে আসলে অনেক সঞ্চয় করতে হয়েছে নিজের মধ্যে। নিজের শক্তির জায়গাটা, সাহসের জায়গাটা বুঝে, বিশেষ করে কাজটার জন্য আমার যে যে উদ্যোগটা আমি নিয়েছি সেটার জন্য যথেষ্ট হোমওয়ার্ক করে ভেবে তারপর আমি একটা সিদ্ধান্তে আসতে পেরেছি। তারপর আমি শুরু করলাম আহ্লাদ, একটা ব্যাগের কারখানা আমার। সেখানে <laughs> আহ্লাদ নামটা আসলে যখন আমি আমার প্রতিষ্ঠানের নাম নিয়ে ভাবছি তখন নিজেও নানান রকম ভাবছিলাম, আমার বন্ধুরাও কেউ কেউ বলছিল।
আহ্লাদ নাম কেন?
তো এরকম আমার একজন বন্ধু বলল আহ্লাদ। তো <laughs> তখন আমার কাছে আমার নামটাকে মনে হলো যে আমি নিজে অনেক ভাবলাম, ভেবে মনে হলো নামটা যথার্থ। এই জন্য যে আমি রবীন্দ্রনাথের প্রথম গদ্য কবিতার বই যেটা কণিকা, ওখানে আমি দেখলাম যে সব ভুল স্বর্গবাসের একটা বিষয় ছিল। এক মানুষ সে ভুল করে স্বর্গে গেছে, সেখানকার খুবই ছন্দবদ্ধ জীবনে সে হঠাৎ করে তাদের নিত্যনৈমিত্তিক জিনিসগুলোতে হয় আঁকতে শুরু করে, বেনুনিতে নতুন করে কিছু বানাতে থাকে। এটা আহ্লাদের জায়গা। এবং আমরা আসলে এত যে অসম্ভবভাবে টানাপোড়েনের মধ্য দিয়ে আমাদের জীবনযাত্রার মধ্যে ওই যে ছোট্ট একটু আদরের জায়গা, ছোট্ট একটু আহ্লাদের জায়গা, এটুকুই তো প্রাণশক্তি। তো আমার কাছে নামটা খুব ভালো লেগে গেল, তো আমি রাখলাম।
তো শুরু হলো কবে?
দু হাজার আঠারো থেকে আমি আমার কাজ শুরু করেছি। যদিও শুরুতে আমার কাজের বিষয় একটু আলাদা ছিল, একটু অন্যদের অন্যদের বানানো পণ্য নিয়ে আমি ভাবছিলাম, কাজ করছিলাম, কিন্তু নিজে সেই কাজের সঙ্গে যুক্ত থেকে সেটা সেটাকে আরেকটু কিছু নিজের করে নেওয়ার একটা জায়গা ছিল, সেটা আমি খুব মিস করছিলাম। তো আমার একটা বন্ধু আমাকে বলছিল যে ও বাইরে থাকে, যে এখন তো নানানভাবে পরিবেশ পরিবেশ নিয়ে ভাববার একটা খুব বড় তা জায়গা রয়েছে, আমাদের ভাবতেই হবে, হ্যাঁ পরিবেশ বান্ধব পণ্য নিয়ে কিছু করা যায় কিনা।
পরিবেশ বান্ধব পণ্য।
তো ওর জন্য খোঁজ করতে গিয়ে আস্তে আস্তে আমি আসলে এই ব্যাগের সঙ্গে, ব্যাগ বানানোর সঙ্গে জড়িত হয়ে পড়ি। আমি যদিও রংপুরে রংপুরে শতরঞ্জি তৈরি হয় আপনি জানেন, তো সেখানে আমি বেশ কিছুদিন একটা শতরঞ্জি কারখানায় গেছি ওদের ওখানে শতরঞ্জি বানানো শিখতে।
হুম হুম।
প্রথমে আমার ভাবনাটা শতরঞ্জি নিয়েছিল অনেকটা, যে সেখানে যেটা কিনা অনেক দিন ধরে চলে আসছে এই প্রচলিত যে ডিজাইনগুলো, মোটিভগুলো, ওগুলোকে কোথাও ভেঙে, রং ভেঙে কিছু করা যায় কিনা নতুন। তো সেটা এত সময়সাধ্য এবং একটা কারখানার মধ্যে তাদের ওই আয়োজনের মধ্যে নিজেকে আসলে ওরাও আমাকে সময় দিতে চাচ্ছিল না, আমার নিজের করেও নতুন করে ওই আয়োজনটা সম্পন্ন করা সম্ভব হয়নি। তো পরে আমি দেখলাম যে শতরঞ্জিকেও ডাইভার্সিফাই করা যায়। সো ডাইভার্সিফাইড প্রোডাকশনের মধ্যে আমার ব্যাগের মধ্যে কিন্তু শতরঞ্জিকেও আমি ইনক্লুড করেছি। তো এখন ব্যাগ বানাই নানান রকম পরিবেশ বান্ধব ম্যাটেরিয়াল যেগুলো আছে ব্যাগের জন্য, পাটজাত ফেব্রিক বা আপনার ক্যানভাস, কটন কাপড়, এগুলোর সমন্বয়ে নানান রকম ব্যাগ বানাচ্ছি।
এটা বাজারজাত করা হয় কোথায়?
বাজারজাতকরণ তো একটা অসম্ভব বড় চ্যালেঞ্জ আমাদের জন্য, বিশেষ করে দেশীয় পণ্যগুলো। তো তো আমি আসলে আমার যারা ক্রেতা বা ভোক্তা, আমার এখন পর্যন্ত বি টু সি বা ক্লায়েন্ট যারা কিনা তাদের বিভিন্ন তাদের অর্ডারে আমি কিছু কাজ করেছি বেশ কিছু অনুষ্ঠানের জন্য, যেমন জার্মান এমবাসি বা Goethe Institute, German culture centre, ওদের সিক্সটিথ অ্যানিভার্সারি ব্যাগটা আমি করে দিয়েছি, বা এরকম আরও অন্যান্য অর্গানাইজেশন, এস এম ই ফাউন্ডেশনের মেলার জন্য, এদের জন্য এদের অর্ডারে কিছু ব্যাগ করেছি।
কোনো অনুষ্ঠান উপলক্ষে?
সঙ্গে বিভিন্ন স্কুলগুলো আছে, ওদের যে স্কুল ব্যাগগুলো ছাত্ররা ব্যবহার করে, ওদের স্কুলগুলোর জন্য আমি কিছু ব্যাগ তৈরি করেছি।
স্কুল ব্যাগ কি এখন পাটের হয়?
স্কুল ব্যাগ পাটের হয় না, স্কুল হ্যাঁ স্কুল ব্যাগটা ওরা এক ধরনের ওয়াটারপ্রুফ ওয়াটার রেজিস্ট্যান্ট ফেব্রিক ব্যবহার করে।
কাপড়ের?
তো টাফেটা বা এরকম চাইনিজ যেসব ফেব্রিকগুলো পাওয়া যায় ওয়াটারপ্রুফ, এগুলো বানাতে হচ্ছে। যদিও আমি শুরুতে বলেছি এটা সম্ভব কিনা পরিবেশ বান্ধব ম্যাটেরিয়াল দিয়ে করে, স্কুলগুলো এখনও সেজন্য যথেষ্ট প্রস্তুত নয়, বা অভিভাবকরাও আসলে তাদের চাহিদা অনুযায়ী আমাকে বানাতে হয়।
তো প্রথমে তোমার কর্মী ছিল কতজন?
আমি তো শুরু করেছি একদম একজন কর্মী দিয়ে, পরে ধীরে ধীরে আমার কর্মী সংখ্যা বেড়েছে। এখন আমার নিয়মিত কর্মী হিসেবে আমার সঙ্গে কাজ করছে আট আট নয় জনের মতো। আর এমনি এরা হচ্ছে আমার কারখানার সুইং যে কারখানাটা আছে, সেলাই ব্যাগ সেলাইয়ের যে প্রধান কারখানাটা, সেখানে নিয়মিত কর্মী হিসেবে। কিন্তু গ্রামে ঘরে বসে কাজ করছে, আমার ডিজাইন এবং আমার যে উপকরণগুলো আছে তাদের দিয়ে দিলে তারা ঘরে বসে তৈরি করে আমাকে ডেলিভার করে।
আচ্ছা,
এরকম দুটো গ্রামে আপনার প্রায় পঁচিশ জন করে প্রায় জনা পঞ্চাশেক কর্মী কাজ করছে, যারা ঘরে বসে কাজ করছে।
এসব ব্যাগের রপ্তানির কোনো উদ্যোগ নাওনি?
হ্যাঁ, নিয়েছি। আমি নিজেকে তৈরি করছি বা গুছিয়ে আনছি যাতে করে বাইরের যে গ্লোবাল মার্কেটটা, তাই সেখানে আমার পণ্য নিয়ে আমি নিজেকে উপস্থাপন করতে পারি। খুব সম্প্রতি এবছরই দুই হাজার চব্বিশে আমাদের নেদারল্যান্ডের একজন ক্লায়েন্ট, তাকে কিছু ব্যাগ আমি করে দিচ্ছি। আর জাপান থেকে একজন বায়ার আছেন, তারা একটা মজার জিনিস, আমরা তো আমাদের এখানে কিন্তু শাড়ি রিসাইক্লিং এর কাজ হয়, রিসাইকেল তো করে সবাই, ওরা কিমোনোটাকে রিসাইকেল করে প্রোডাক্ট করতে ভাবছে।
আচ্ছা,
সো ওরকম একটা কোম্পানি আছে যাদের জন্য আমি কিমোনো রিসাইকেল করে কিছু ব্যাগ তৈরির কাজ পাচ্ছি।
তো এবার যে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের মেলা হলো, সেখানে দুটো ক্যাটাগরিতে তোমাকে পুরস্কার দেওয়া হলো, সেটা কি ক্যাটাগরি, কেন?
বেশ কয়েকজনকেই পুরস্কৃত করেছেন এবার। তার মধ্যে যে দুটো ক্যাটাগরিতে আহ্লাদ বা আমার প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়েছে, একটি হচ্ছে যে বেস্ট উইমেন ফ্রেন্ডলি অর্গানাইজেশন, নারী বান্ধব প্রতিষ্ঠান হিসেবে একটি, আরেকটি হচ্ছে যে বেস্ট সাস্টেনেবল অন্টারপ্রেনার্স আইডিয়াসের জন্য।
নারী বান্ধব বলতে কি রকম?
নারী বান্ধব বলতে পিকেএসএফ এর একটা অঙ্গ সংগঠন আছে পদক্ষেপ, তো আমি ওদের সদস্য হিসেবে কাজ করি।
আচ্ছা,
তো যতবার ওদের বিভিন্ন প্রয়োজনে ওরা আমার কারখানা ভিজিট ভিজিটে গেছে বা পিকেএসএফ থেকে গেছে, তো আমি ছোট কারখানা হলেও আমি শুরু থেকেই চেয়েছি যে সেখানে আমার কর্মীরা যারা কাজ করছে তাদের জন্য কিছু বিশেষ ব্যবস্থা রাখতে।
যেমন তাদের স্বাস্থ্যের দিকটা খেয়াল করা বা তাদের একজন পারিবারিক সদস্য হিসেবে মেয়েরা বিশেষ করে আমি বলবো যে এত চাপ সামলাতে হয়, ঘরেও তো কত কাজ করে মেয়েরা এবং কারখানারও এই কাজের চাপ।
হুম হুম
তো আমি শুরু থেকেই ভেবেছি যে ওদের জন্য একটা রেস্ট রুম থাকবে, যাতে করে কাজের ফাঁকে তারা প্রয়োজনীয় বিশ্রামটুকু পায়। বা আমি মায়েদের কথা চিন্তা করেছিলাম যে আমি নিজেও একজন মা, তো যাতে তারা একদম যাদের ছোট্ট শিশু তাকে যাতে সঙ্গে করে আনতে পারে, কারণ একটা দীর্ঘ সময় মায়ের সঙ্গ থেকে বাচ্চাদের বঞ্চিত থাকাটা ঠিক নয় বলে আমার মনে হয়।
হুম
সো আমরা বাচ্চাদের জন্য ওখানে একটা ছোট্ট খেলার জায়গা করেছি, বাচ্চারা আসলে যাতে রেস্ট করতে পারে সেরকম একটা জায়গা করেছি এবং কাজের ফাঁকে নিরাপত্তার জায়গাটা খেয়াল করেই যাতে দৌড়ে বাচ্চাটা কাছে এলে মাটা তাকে একটু জড়িয়ে তার উষ্ণতাটা দিতে পারে। তো এই চেষ্টাগুলো আমরা করি।
হুম।
তো যারা যা গিয়েছিলেন দেখতে,
তোমার কর্মী কি বেশিরভাগই মেয়ে?
আমাদের বেশিরভাগই মেয়ে, নব্বই পার্সেন্টই মেয়ে বলতে পারেন, শতকরা নব্বই জনই মহিলা কর্মী, নারী কর্মী আমার ওখানে।
মেয়ে। হুম হুম। এটা এই কারণে একটা, আর একটা হচ্ছে এন্টারপ্রেনার হিসেবে
আরেকটা হচ্ছে বেস্ট সাস্টেনেবল অন্টারপ্রেনারশিপ আইডিয়াসের জন্য যেটা করেছে, আমি তো এমনিতে পরিবেশ বান্ধব উপকরণ নিয়ে কাজ করি, নানান রকম রিসাইক্লিংয়ের জায়গাটা আমি চেষ্টা করছি আরও এক্সপ্লোর করতে।
সাস্টেনেবল
আর আমাদের ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা জায়গা আছে যেখানে আমাদের যে সব টুকরোগুলোই বেরোয় কাজ করতে, এগুলোকে কি করে ব্যবহার করে পরিবেশের উপর চাপ কমানো একটা চিন্তা, এবং ওয়েস্টটাকে কি করে আরও ম্যানেজ করা যায়, এগুলো দিয়ে আমি প্যাচওয়ার্ক বা বিভিন্ন রকম প্রোডাক্ট ডেভেলপ করার চেষ্টা করছি।
ওয়েস্ট দিয়ে কিরকম প্রোডাক্ট করেছে?
আমাদের ছোট ছোট কিছু কাপড়ের টুকরো বেরোয় অনেক সময়, সুতো, আমরা তো ম্যাক্রামে নিয়ে কাজ করি, ম্যাক্রামে সুতো রয়ে যায়, তো এগুলোকেও ব্যবহার করে কিছু আইটেম বা পণ্য আমরা করি, ছোট ছোট ডেকোরেশন পিসেস বা ছোট ছোট প্যাচওয়ার্ক করে ছোট কোনো ব্যাগ, এগুলো করার চেষ্টা করছি।
কাপড়ের টুকরো বেরোয়। রংপুরে এই কাজ করতে, ফ্যাক্টরি চালাতে কি অসুবিধা আছে?
রংপুর নানানভাবে আসলে মূল রাজধানী থেকে অনেক দূরে, তো এই দূরত্বের কারণে একটা কাজের অসুবিধা আমাদের হয়।
হুম।
সেটা হচ্ছে যে কাজ, যে উপকরণগুলো নিয়ে আমরা কাজ করি এগুলো আসলে রংপুরে অ্যাভেলেবেল না, তো এগুলো সবই আমাদের নদীর এই পাড়ের উপর নির্ভর করতে হয়, নারায়ণগঞ্জ, নরসিংদী, ঢাকা। তো এই কারণে আমাদের হ্যাঁ খরচ বেড়ে যায় এবং ট্রান্সপোর্টেশন, আমরা যারা দূরে কাজ করি ক্লায়েন্টরা আসলে বা আমাদের যারা কাস্টমার আছেন তারা আসলে ট্রাস্ট করতে পারেন না অনেক সময় যে এত দূরে কারখানা থেকে আমরা কি ঠিক সময় ওদের ডেলিভার করতে পারবো কি না, তো এটা একটা সমস্যা হয়।
তাতে খরচ বেড়ে যায়।
যদিও এ পর্যন্ত যতজন ক্লায়েন্টের সঙ্গে কাজ করেছি আমি, আমরা খুব আমাদের কমিটমেন্ট সবসময় রেখেছি, দ্রুত তাদের চাহিদা মাফিক সময়ে পৌঁছে দিয়েছি।
হুম।
তো এই এই সমস্যাগুলো আছে।
খরচ খরচ একটা বড় বিষয় এখানে দূরত্বের কারণে।
তোমাদের মতো যারা ছোট এবং মাঝারি মাপের নারী উদ্যোক্তা আছে, তাদের মূল সমস্যাটা কি হয় বড় হওয়ার ক্ষেত্রে?
আমরা যারা ছোট করে কাজ করছি তাদের জন্য মূল সমস্যা হচ্ছে যে বাজারজাতকরণে আসলে একক প্রচেষ্টার একটা বড় ফলাফল আমাদের পক্ষে অর্জন করা আসলে কঠিন, যদি না রাষ্ট্র এবং এরকম প্রতিষ্ঠানগুলো একটা দায়িত্ব নেয়, সমবেতভাবে একটা সাপোর্ট আমাদের দেয়।
সমবেতভাবে একটা জায়গায় যদি।
এবং একই সাথে অর্থ বা পুঁজি তো একটা বড় বিষয়, ব্যাংক বা অন্য ইনভেস্টর যারা আছেন তাদেরও কিন্তু একটা বড় সাপোর্ট আমাদের দরকার হয়। ক্ষুদ্র উদ্যোক্তাদের ব্যাংক সাধারণত তাদের শক্তি ক্ষুদ্র বলেই তাদেরকে লোন দিতে অনেক সময় দ্বিধাবোধ করে, তারা মনে করে যে এটা রিটার্ন এনশিওর করেই তো তারা দিতে চায়। সো যে কারণে আমাদের ইনভেস্টমেন্টের জন্য আমরা সাপোর্ট পাই না, পুঁজির সাপোর্টটা আমাদের কম থাকে। এবং
কিন্তু আমরা তো জানি যে যারা ব্যাংক থেকে লোন নেয়, ক্ষুদ্র লোন যারা নেয় তারাই ফেরত দেয়, বড় লোন যারা নেয় তারা ফেরত দেয় না।
জি একদম <laughs> একদম এটা ঠিক বলেছেন। কারণ বিশেষ করে ক্ষুদ্র উদ্যোক্তাদের চেষ্টাই থাকে এবং তারা খুবই স্ট্রাগল করে বলেই এই সততার জায়গাটুকু বা এই চেষ্টার জায়গাটুকু কিন্তু খুবই পরিষ্কার।
হুম। তো তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা ভবিষ্যৎ পরিকল্পনা বলতে যে দেশীয় অর্থনীতিতে এই যে নারী নারীর সম্পৃক্তকরণের জন্য একটা ভূমিকাও তো অবশ্যই পালন করতে চায় চাই আমি এবং আমার প্রতিষ্ঠান। সেখানে যত বেশি নারীদের সম্পৃক্ত করতে পারবো, শুধু সম্পৃক্ত করা নয় দাদা, আমি বিশ্বাস করি যে আমরা নারীর ক্ষমতায়ন, নারীর নেতৃত্বের কথা বলি, তো নারী কিন্তু শুধুমাত্র শুধুমাত্র যখন উপার্জন করতে শুরু করে তখনই যে তার একটা পারিবারিক ভূমিকা সে পালন করতে পারে সবসময় এমনটা হয় না।
হুম হুম।
কিন্তু আমার মনে হয় সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে যখন নারী সিদ্ধান্ত নেয়ার স্বাধীনতা বা সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তার যে রোল প্লে, এটা কিন্তু এনশিওর করে না তার উপার্জন সবসময়।
আচ্ছা,
নারীটা উপার্জন করছে, হ্যাঁ নারীটা উপার্জন করছে, কিন্তু পরিবারে গিয়ে এই অর্থটা সে কিভাবে ব্যয় করবে বা অন্যান্য বড় বড় সিদ্ধান্তের নেয়ার সময় কিন্তু নারীটাকে সবসময় অংশ নিতে দেওয়া হয় না।
তাই সেটা পুরুষ নেয়।
তো আমার চেষ্টা যে নারী, তাতে করে নারীর আসলে ক্ষমতায়নটা সম্পূর্ণ হয় না। তো যে কারণে আমার চেষ্টা আছে যে আমাদের সঙ্গে যারা কাজ করছে আমাদের নারী কর্মীরা, আমি চেষ্টা করি এবং আমার পরিকল্পনার মধ্যে রয়েছে এই পরিবারগুলোকেও কিভাবে সম্পৃক্ত করা যায়।
হুম।
সম্পৃক্ত সরাসরি আমার কর্মকাণ্ডের সঙ্গে না হলেও পারিবারিকভাবে তাদের সঙ্গে একটা ওরকম একটা সম্পর্ক তৈরি করা, যাতে করে এই মেয়েরা বা এই কর্মীরা তাদের ঘরে গিয়ে তাদের সিদ্ধান্ত গ্রহণ করা বা তাদের যে পারিবারিক সম্মানটুকু সেই জায়গাটুকু এনশিওর হচ্ছে কিনা এটার জন্য, এবং তার তাদের বাচ্চারা যারা বড় হচ্ছে তাদের এই বড় হওয়ার পেছনে আমাদের প্রতিষ্ঠান আসলে একটা অংশীদার হতে চাই, যাতে তাদের সহজ হয়, পুরো পারিবারিক যাত্রাটাই সহজ হয় কোনো না কোনোভাবে। তো এটা আমার একটা পরিকল্পনা।
এটার জন্যে প্রয়োজন পুরুষের মানসিকতার পরিবর্তন। অবশ্যই একজন নারী রোজগার করছে, কিন্তু তার রোজগারের অর্থ সে কিভাবে খরচ করবে এই সিদ্ধান্ত অন্য লোক কেন দেবে? সে পরিবারে কন্ট্রিবিউট করবে, কিন্তু তারও তো একটা স্বাধীনতা আছে কথা বলার।
হ্যাঁ, সে তো আছে, কিন্তু ওই কারণেই যে পরিবারের পুরুষ সদস্য যারা আছে তাদের পিতা বা ভাই বা হাজব্যান্ড যারা আছেন আমাদের নারী কর্মীদের, তাদের সঙ্গেও আমরা আসলে ওই সম্পর্কটা তৈরি করতে চাই, যাতে করে যদি এই বোঝাপড়াটা তাদের সঙ্গে আমাদের হয়, হ্যাঁ, একটা পারস্পরিক সম্মানের জায়গাটা যাতে তৈরি হয়, এই চেষ্টাটুকু আমি করতে চাই আমার জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে একটু মোটিভেট করা দরকার, কারণ তা নইলে তো নারীর ক্ষমতায়ন কোনোদিনই হবে না।
সম্পূর্ণ হয় না, সম্পূর্ণ হয় না,
হ্যাঁ, কিন্তু আমাদের একটা মোটামুটি ধারণা হচ্ছে যে নারী যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয় বা রোজগার করে, তাহলে পরিবারে তার একটা ভূমিকা থাকে, পরিবার তার ক্ষমতা।
ক্ষমতায়নটা বুঝি হয়, তা হয় না আসলে।
এটা তো একটা চিন্তার বিষয়। তো এই ক্ষেত্রে আরেকটা হচ্ছে যে তোমাদের কি কোনো রকমের এই তোমাদের মতো যারা উদ্যোক্তা আছে তাদের কি একটা কোনো যোগাযোগের প্ল্যাটফর্ম আছে যে অনেককে মিলে একসঙ্গে করা, যাতে বাজারজাতকরণের ক্ষেত্রে বা তোমাদের যেসব সমস্যা আছে এগুলো সমাধানের ক্ষেত্রে একটা কাজ হয়, একটা নেটওয়ার্ক?
আমরা যারা একটা নেটওয়ার্ক বলতে আমরা তো যারা ক্ষুদ্র উদ্যোক্তা তারা তো বিভিন্ন ধরনের সংগঠনের সঙ্গেই জড়িত থাকি। সেটা যেমন
পিকেএসএফ কিভাবে সাহায্য করে?
পিকেএসএফ আমাদেরকে আসলে তাদের অন্য অঙ্গ সংগঠনগুলোর মাধ্যমে আমাদেরকে একটা প্ল্যাটফর্ম দেয়, যেখানে তারা আমাদেরকে বিভিন্ন রকম ভাবে আমাদের নলেজ বেস বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, সেখানে পরিবেশ বিষয়ে বা অন্যান্য বিষয়ে কারখানাগুলোকে আমরা কিভাবে আপ টু ডেট করতে পারি বা আন্তর্জাতিক মানসম্মত করতে পারি বা আমাদের পণ্যের গুণগত মান নিয়ে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ বা এরকম প্রোগ্রামগুলো তারা করে এবং তারা চেষ্টা করছে আমাদের পণ্যকে বাজারজাতকরণে তারা একটা ভূমিকা রাখার চেষ্টা করছে। তো এগুলো আমাদের জন্য খুবই সাপোর্টিভ। এবং অন্যান্য যে অর্গানাইজেশনগুলো এখানে আছে, এসএমই ফাউন্ডেশন, বিসিক বা জেডিপিসি, এনারাও যদি তাদের তাদের নিজ নিজ জায়গা থেকে আমাদেরকে যতটুকু সাহায্য করার চেষ্টা করছেন, তার বাইরেও আমরা যারা উদ্যোক্তা আছি তাদের মধ্যে আসলে আপনি যেটা বলেছেন একটা নেটওয়ার্ক হতে পারে, একটা শক্ত নেটওয়ার্ক হলে হয়তো পারস্পরিক বিনিময়ের মধ্যে বা পারস্পরিক এই সাপোর্টের মধ্যে দিয়ে আমরা নিজেদের কারো করতে পারবো।
তাতে সমষ্টিগতভাবে বাজারজাতকরণটা সহজ হতে পারে।
হ্যাঁ, এটা হতে পারে।
আরেকটা কথা যে বললে যে পণ্যের গুণগত মান উন্নয়ন, এটা খুব জরুরি। ক্রমশ প্রত্যেকটা তোমার ব্যাগ আগে যেরকম বানাতে, নিঃসন্দেহে এক বছর পরে সেরকম বানাচ্ছ না, একটু উন্নত ধরনের ব্যাগ বানাচ্ছ। এই কাজে কিভাবে তুমি সহায়তা পাও?
পণ্যের গুণগত মান উন্নয়নের জন্য আসলে যথেষ্ট প্রশিক্ষণের প্রয়োজন হয়।
হুম
আমাদের রংপুরে আসলে এরকম কোনো প্রশিক্ষণের জায়গা নেই, আমাদের কোনো ওখানে ভালো ডিজাইন স্কুল নেই, প্রোডাক্ট ডেভেলপমেন্ট বা স্কিল ডেভেলপমেন্টের কোনো ভালো প্রতিষ্ঠান নেই।
হুম
আসলে সবই ঢাকামুখী। তো যারা এরকম বিভিন্ন জায়গায় দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, এদের জন্য স্থানীয়ভাবে এই ধরনের প্রশিক্ষণের সুযোগগুলো বাড়ানো যায়, তাহলে এত লোক কাজ করছে, সবাই পরিশ্রমী, কিন্তু এই গুণগত মানের জায়গাটা আসলে যদি খেয়াল করে তাহলে খুবই ভালো হয়। দেশের বাইরে আন্তর্জাতিক বাজারে আমাদের উপস্থিতি এত কম কেন? বা যখন আমরা বাইরের মার্কেটের জন্য আমাদের পণ্য পণ্য রপ্তানি নিয়ে ভাবছি, তখন কোন জায়গায় আমরা পিছিয়ে আছি বা কোন জায়গায় গুণগত মান মানকে আরও বাড়ানোর দরকার আছে, কিভাবে এগুলো আসলে বাইরে যাওয়া, আমাদের প্রয়োজনে আমাদের দেশের যারা উদ্যোক্তা তাদের বাইরে নিয়ে গিয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা, এটা রাষ্ট্রীয়ভাবে বা অন্যান্য প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিকভাবে আসলে এই উদ্যোগগুলো নেওয়া যায়।
হুম অবশ্যই। হুম
সেটা বা আমরা কাজ করে করেই চেষ্টা করি যে আরও একটু ভালো কাজ করতে।
বিভিন্ন দেশে যেমন ট্রেড ফেয়ার হয় এবং সেখানে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো অনেক কিছু আয়োজন করে, সেসব ক্ষেত্রে যোগ দেওয়ার সুযোগ যদি হয়, এবং অবশ্যই এটা দেখা উচিত যে আমাদের পণ্যটাকে আন্তর্জাতিক বাজারে কিভাবে আমরা প্রতিযোগিতামূলক করতে পারি, সেই চেষ্টাটা করা দরকার।
জি জি
রংপুরেই কারখানাটা আরেকটু বড় করতে চাও?
জি, বড় করতে চাই, বড় করতে চাই এবং আমার পণ্যকে আসলে আরও মানসম্মত করার জন্য আরও অনেক টেকনোলজিক্যাল সাপোর্টের দরকার আছে, আমার রেডি হবার দরকার আছে, আরও অনেক রেডিনেস বাকি আমার।
হুম হুম
কর্মীদের দক্ষতা উন্নয়নের জায়গাটার জন্য আমি নিজে কি করে বাইরে থেকে আরও ভালো প্রশিক্ষণের ব্যবস্থা তাদের জন্য করতে পারি এবং আরও বেশি মানুষকে সম্পৃক্ত করতে পারি, বড় করতে পারি, এই ইচ্ছা তো আছে।
পুঁজিরও একটা দরকার আছে, সেক্ষেত্রে যদি হ্যাঁ ব্যাংকগুলো এগিয়ে আসে, হ্যাঁ সেটাই করা।
হ্যাঁ, পুঁজিরও দরকার আছে, তো সেজন্য যদি ফান্ড কিভাবে রেজ করা যায় সেটাও আমি চিন্তা করছি।
তবে আমি মনে করব যে যদি গ্রামের নারীদেরকে বেশি সম্পৃক্ত করতে পারো তাহলে একটা বড় কাজ হয়।
হ্যাঁ, অনেক গ্রামে এখনও অনেকেই আছে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবে এবং আমাদের জন্য আসলে এই মানে কর্মক্ষেত্রটাকে আরও প্রসারিত করতে পারি আমরা এভাবে।
জুয়েনা ফেরদৌস মিতুল, তোমাকে অনেক ধন্যবাদ যে আমাদের এখানে এসে তোমার আহ্লাদের যাত্রার কথা বললে, এবং আমি আশা করব যে তোমার এই যে নিষ্ঠার ফলে আজকে যে জায়গায় দাঁড়িয়েছ, ভবিষ্যতে আরও অনেক এগিয়ে যেতে পারবে।
আপনাকে অনেক ধন্যবাদ দাদা, আমাদেরকে এখানে আমন্ত্রণ করবার জন্য।
সুধী দর্শক, আমরা রংপুরের আহ্লাদের পরিচালক জুয়েনা ফেরদৌস মিতুলের কাছ থেকে জানলাম যে তার ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে, নারী উদ্যোক্তা হিসেবে কিভাবে তিনি এগিয়ে এসেছেন এবং তার যে ব্যাগ তৈরি করছেন কারখানা, এবং আস্তে আস্তে আরও বেশি পণ্যের গুণগত মান উন্নয়ন করছেন, গ্রামের নারীদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করছেন। আমি আশা করব এ ধরনের উদ্যোগের ফলে যদি আমাদের গ্রামের সব নারী আস্তে আস্তে একটা উন্নয়নের মধ্যে সম্পৃক্ত হন, নিজেরা স্বাবলম্বী হন, কিছু অর্থ উপার্জন করেন, তবে কিন্তু নারীর যে ক্ষমতায়ন এটা অনেক বাড়বে। চেনা জানা আজ এখানেই শেষ হচ্ছে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, ভালো রাখবেন।